আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার অন্তরঙ্গ বন্ধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয়ের উপদেশ দিয়েছেন। এক নম্বর বিষয় হলো, তিনি আমাকে প্রতি মাসে 3 দিন রোজা রাখতে উপদেশ দিয়েছেন, অর্থাৎ আইয়ামে বীজের রোজা। 2 নম্বর, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চাশতের 2 রাকাত নামাজ আদায় করতে উপদেশ দিয়েছেন। 3 নম্বর, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রা যাওয়ার আগে আমি যেন বিতেরের নামাজ অবশ্যই আদায় করে নেই, এজন্য আমাকে উপদেশ দিয়েছেন। তো আসুন আমরা এই তিনটা আমল আমাদের জীবনে কখনোই না ছাড়ি। আল্লাহ তাআলা তৌফিক দিক, আমিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ইচ্ছা হয় আমি কিছু যুবককে জ্বালানি কাঠ সংগ্রহ করতে বলি, অতঃপর যারা কোনো কারণ ছাড়াই নিজ নিজ ঘরে নামাজ আদায় করে সেই ঘরগুলো আমি জ্বালিয়ে দেই। উম্মতের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া এবং মেহেরবানি এরূপ ছিল যে কোনো ব্যক্তির সামান্যতম কষ্টও তিনি সহ্য করতে পারতেন না। তা সত্ত্বেও যারা ঘরে নামাজ পড়ে নেয় তাদের প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমনই রাগ হয় যে তিনি তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিতে চেয়েছেন। আমাদের কি একটু ভয় হয় না?